হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো এখন বাজে একটা, একটা বাজতে যায়, ঠিক আছে, একটা। আর এখন দেখো বাপ বেটা দুজনে মিলে হলো বোর বোর ফিল ফিল, ওই জন্য দুজনে ফোন দেখছে একটা চেয়ারের উপরে। আর এদিকে পুরো ঘর দেখো পুরো ফাঁকা, হা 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 একদম। হ্যাঁ চেয়ার ভেঙে যাবে তো, তোমরা দুজন বসে আছো। তো এখন দিয়ে ভিডিওটা চালু করলাম, ভাবলাম কখন দিয়ে চালু করবো। তো আজকে মা পুরো একদম দেখো সব জামা প্যান্ট নিয়ে, চলো দেখাচ্ছি তোমাদেরকে, সব জামা প্যান্ট নিয়ে কাচ্ছে। আর আমি এদিকে রান্না করছি, তারপর বাবুরে স্নান করাবো। এই সব কত বালতি বালতি, এখনো হাফ উপরে আছে মেলা। আর এদিকে দুধ বসানো, আর এদিকে রান্না করছি। তরকারিটা হলেই আমি বাবুরে স্নান করবো, হয়ে গেছে আর একটুখানি বাকি আছে। এবার যাব বাবুকে স্নান টান করাবো, তারপর আমি ফ্রেশ হয়ে নেবো, তারপরে গিয়ে খাবো। তো চলো টাটা, আবার কিছুক্ষণ পর আসছি। হ্যাঁ এখনো পুজো হয়নি, মা জামা প্যান্টকে যে স্নান করে পুজো দেবে, আমি এদিকে বাবুকে স্নান করাবো, রান্না হয়ে গেলে তারপরে আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সবাই একসাথে খাবো। তো চলো আবার আসছি, আবার আসছি। আর এই এই জবা ফুলটা আজকে একটাই ফুল ফুটেছে, ঘন্টা জবা। তো এই ঘন্টা জবা কাদের কাদের বাড়িতে আছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে। আর এই জবাটা, রক্ত জবাটা তো অনেকগুলো ফোটে। আজকে উনুনে রান্না হয়নি, আজকে গ্যাসেই হচ্ছে। আর আজকে রবিবার, রবিবার মনেই হচ্ছে না, বলো রবিবার মনে হচ্ছে? রবিবার মনে হচ্ছে নাকি? সব দুই বাপ বেটা কিভাবে বসে আছে একদম, দুজনেই চুল কাটে না, দুজনের শখ চুল রাখার, দুজনেই চুল রাখবে।
হ্যাঁ, আমি চুল কাটিনি।
হ্যাঁ কেন কাটুনি? বললাম আজকে দুজনে যেতে চুলটা কেটে আসতে, কাটবে না, দুজনেই চুল রাখবে। দেখ একজনের মাথায় এই যে, একজনের মাথায় এই যে, একজনের কোকড়ানো চুল পুরো এই ঘরে হলো কোকড়ানো চুল তিনজনের, একটা হলো মায়ের, একটা হলো এই যে, আর একটা হলো বড়বাবু, এদের তিনজনের একই। আর বাঘ বাকি যত গোষ্ঠী আছে সবার এই যে এরকম এই চুলগুলো। তো চলো রান্না করে নিই আগে ঝটপট করে, সেই কখন দিয়ে কাজ বাজ করছি তোমাদেরকে দেখানোর টাইম হয়নি, তাই ভাবলাম এখন দিয়ে ভিডিওটা চালু করি, আবার আসছি কিছুক্ষণ পর। তো বন্ধুরা এখন বাজে হলো তিনটে, আর আমার বাবুকে তো অনেকক্ষণ আগে স্নান করে দিচ্ছি, সেই দুটোর আগে। আর আমি এখন জাস্ট স্নান টান করে মানে জাস্ট ফ্রেশ হয়ে এসেছি। আর এখন তোমার দাদা ভাইটা গেছে স্নান করতে, আর বাবুকে খাওয়াবো। এবারে একটা জিনিস দেখাচ্ছি, চলো খাওয়ানোর আগে, ঠিক আছে।
তো তোমাদের কাকিমা মানে আমার শাশুমা কত জামা প্যান্ট কেচেছে দেখো, মানে ঘরে যা আমার যেগুলো আমি যেগুলো কেচেছিলাম সকালে না, আমি সকালে বলতে দশটা সাড়ে দশটার ভিতরে কেচে নিয়েছিলাম, তো সেগুলো সব শুকে গেছে। আর এখন দেখো খালি জাস্ট পুরো ভরে গেছে, পুরো ভরে গেছে, পুরো ভরে গেছে, খালি কত জামা প্যান্ট পুরো ভরে গেছে চারিদিকে। আবার এইদিকে এই এই ছাদে হয়নি দেখো শেষ করে, ঠিক আছে, এখন আবার এই ছাদে। চলো দেখো কম্বল টম্বল নাইটি মাইটি আবার এই সাইডে দিয়েছে, আর কোথায় দিয়েছে, আর ওই দড়িটাই খালি ফাঁকা আছে। তো এই দিকটা রোদটা খুব কম লাগে, সেই জন্য আমরা কিন্তু এই ছাদে কিচ্ছু দেই না, এই ছাদেই আমাদের হয়ে যায়, আমরা দুই যা যা কাচি এই ছাদেই হয়ে যায়। কিন্তু আজকে মা পুরো একদম ফাটিয়ে দিয়েছে আমাদের দুই যাকে ফেল করে একদম দেখো। আর ব্যাগ থেকে শুরু করে সব কিছু আজকে রবিবার যেহেতু। আর ওইদিকে দেখো আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, তোমার ওই দেখো জেসিবি, ওই দেখো জেসিবি, ঠিক আছে। ওই এখন এবার কি বলতো সর্ষে মশে তুলে কিন্তু এবার সব ভেড়িগুলো কাটবে, ঠিক আছে। কাটার পর কিন্তু এবার জল ছেড়ে মাছ চাষ করবে, যেহেতু বর্ষাকাল আসবে এবারে, ওই জন্য মাছ ছেড়ে দেবে। আর ওই মাছগুলো কিন্তু বর্ষাকালে সব চাষ করে খাবে। তো চলো আমি বাবুকে না এবারে খাওয়াই, না হলে অনেকটা লেট হয়ে গেছে। আর রবিবার আজকে লেট হবে না মানে, তুমি যতই ঘরে রান্না হোক ভালো মন্দ কিছু তাও। আর আজকে রান্না করেছি কি চলো দেখাচ্ছি। বাবা এখন স্নান করতে গেছে। তো বন্ধুরা প্রথমে দেখো ভাত, যেহেতু আমরা তিনজন আছি তার জন্য দেখো ছোট্ট হাঁড়িতে করেছি, ঠিক আছে। রাতে দেখি কি করা যায়। আর এইদিকে দেখো মায়ের জন্য মাছের ঝোল, ঠিক আছে। মা যেহেতু ডিমের ঝোলটা খায় না সেই কারণে কিন্তু মাছের ঝোলটা করেছি। আর এইদিকে ডিমের ঝোলটা করার কারণ হলো, এ দেখো এইদিকে মাছের ঝোল খায় না তোমাদের দাদা ভাই, ওর জন্য করেছি ডিমের ঝোল। আর ডিমের ঝোল খায় না হলো তোমাদের কাকিমা, ওর জন্য করেছি মাছের ঝোল। তো যাই হোক, এই যে দুধ টুধ আজকে সকাল দিকে গেছিলো তাই গরম করে নিয়েছি, নাহলে নষ্ট হয়ে যাবে। এদিকে সেই কাঁচা ছোলা কালকেরটা, আজকে যেহেতু মুড়ি খাইনি, রুটি ছিল, সবাই রুটি খেয়ে নিয়েছে, সেই কারণে কিন্তু এই কাঁচা ছোলাটা পড়ে আছে, নাহলে রুটি না থাকলে মুড়ি দিয়ে সবাই খেয়ে নিত। তো দেখা যাক রাতে কি রান্না করা হয়, কি করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো ছোটো ছোটো করে। আর এরপরে ভাত খাবো। তো চলো। তো বন্ধুরা সবাই খেয়ে উঠলাম, আর এদিকে মাও খাচ্ছে, তোমাদের দেখালাম। এবার আমি একটু বাইরে এসেছি, বাবু ঘুমিয়ে পড়েছে, ভাল লাগছে না, ঠান্ডা লাগছে খুব, সেই কারণে দেখো এই জায়গাটা একটু রোদ আছে, এখানটা বসবো, একা একা ভাল লাগছে না।
আজকে মোচাটা কাল আজকে কাটতে হতো, মোচাটা মোচাটা কাটা হচ্ছে না, অনেকদিন ধরে হয়ে গেছে। তো দেখো ওই জো কটা মেয়ে দেখো ওইদিকে যাচ্ছে, বয়ফ্রেন্ডদের সাথে কথা বলছে। তো আমি জানি না কথা বলছে কিনা, আমি এমনি বললাম, ঠিক আছে। তো এই জায়গাটা এসে না একটু রোদটা হেভি লাগছে। দেখো নিচ থেকেও দেখা যাচ্ছে কত জামা প্যান্ট কেচেছে, বাপরে বাপ, বাপরে বাপ, পুরো একদম কেচে ফাটিয়ে দিছে। তো বাপরে বাপরে বাপ, ঠান্ডা লাগছে, খাওয়ার পরে এত ঠান্ডা লাগে কি বলবো, প্রচুর ঠান্ডা লাগে। আর এখানে কি বালি, এইখানটায় বসলে না পুরো একদম সাদা সাদা বালি বোঝা যাবে। তো চলো আর কিছুক্ষণ পর আসছে আবার। তো বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি, দেখো কত বড় ইঁদুর। দাঁড়াও, ওই দেখো ওই দেখো, ওই চলে গেল চলে গেল চলে গেল, ওই দেখো ওই দেখো ওই ব্রিজের নিচে একদম চলে গেল। কি বলবো আর। তো চলো, আর ভাল লাগছে না এখানে বসে থাকতে। ইঁদুরটারে দেখি তো, দেখি তো দেখি তো, মালটা না ওর ভিতরেই আছে। হাই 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 হাই, কত বড় ইঁদুর রে ভাই, কোথায় গেল রে ভাই? ওই তো কই ওই আহ ওই ও চলে গেছে ওর জায়গায়, ও যাক। আমি আমিও একটু ঘুরি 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 ঘুরি, ভাল লাগছে না। সবাই দেখো ই করছে, ছাগল দেখছে, ছাগল ছাগল দেখছে। ওই যে ওখানে একজন, এদিকে একজন, এদিকে লোকজন তো তাকায় হা করে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ছোট ভিডিওই থাক, আগামীকাল আবার বড় ভিডিও নিয়ে আসবো। আজকে ভাল লাগছিল না ভিডিও করতে, প্রথম প্রথম এরকম এক দুদিন ভাল লাগবে না, তারপর আবার ভাল লাগবে একা একা। কালকে আজকে তাও তো আছে তোমাদের দাদা ভাই, তারপরে হলো তোমাদের কাকিমা, আর এরপরে তো কাজ যাবে সবাই, তখন কেউ থাকবে না, তখন তো আরো বোর লাগবে। আর এদিকে দেখো কত ফুল ফুটেছে, কত ফুল ফুটেছে, কারা কারা খাবে জামরুল জামরুল জামরুল, চলে আসো চলে আসো আমাদের বাড়িতে। প্রচুর ফুল ফুটেছে ফুল ফুটেছে ফুল ফুটেছে, কদম গাছে ফুল ফুটেছে, না না ফুল ফুটেছে ফুল ফুটেছে, জামরুল গাছে ফুল ফুটেছে, কারা কারা জামরুল খাবে চলে আসো।
তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই এটাই বলছি, আর কি বলবো, আর কিছু বলার নাই। তো আমাদের ঘরে এত স্পিডে এত স্পিডে মানে কানে শুনতে পায় না, তার জন্য দেখো খুব স্পিডেই কিন্তু টিভিটা চালিয়ে দেখবে। আরেকটা জিনিস দেখাচ্ছি লাস্ট একদম, এই দেখো এই পাখিগুলো না যখন বাড়ির দিকে যাবে, মানে সন্ধ্যা যত হবে বিকাল থেকে শুরু করে ওদের যেখানে বাসা সেখানেই চলে যাবে। আর খুব সুন্দর সুন্দর কখনো মানে এক একটা রকমের দেখো ডিজাইন করে কিন্তু ওরা যায়, কখনো কখনো তীর, কখনো কখনো ই, মানে কি বলবো, দেখো ওই কিন্তু চলে যাচ্ছে। ঠিক আছে, তো টাটা, ওদেরকেও টাটা, তোমাদেরকেও টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওদেরকেও দেখা যাচ্ছে না, তোমাদেরও দেখা যাচ্ছে না, টাটা।